আমাকে কোনোই দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না।
ঢাবির যে সিন্ডিকেট বা ঢাবির যে হায়ার অথরিটি আছে তাদের সাথে বসবো, দরকার হলে আমরা রাষ্ট্র পর্যায়ে যাব। কেন আমাদের উপরে হামলা হইল?
কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই জায়গাতে আছেন? প্রাইভেট আছে, সকলেই আছে। এইটার ঘোষণা আপনারা শহীদ মিনারে করুন। আমরা এটার ঘোষণা শহীদ মিনার থেকে শুনতে চাই। তারা আমাদের এই কথা প্রত্যাখ্যান করলো। তারা বললো না, তারা মধুর ক্যান্টিনেই তাদের দল ঘোষণা করবে। ঠিক আছে, আমরা মধুর ক্যান্টিনে গেলাম। মধুর ক্যান্টিনে গিয়ে দেখতে পারলাম তারা প্রাইভেট কি সেরকম করে মূল্যায়নই করছে না। আমরা সেটা নিয়ে প্রশ্ন তুললাম। আমরা প্রশ্ন কেন তুললাম সেই কারণে আমি নিজে সাক্ষী। এই কোনোই দিয়ে একটা ভাইয়া ঢাবিরই একজন আমাকে কোনোই দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, কেমন আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। 18 তারিখ থেকে যদি আমরা না থাকতাম আপনাদের কখনোই এই আন্দোলন সফল হতো না। এই আন্দোলন আমরা সফল করেছি।
ঠিক
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার, কিন্তু এই আন্দোলনে আমরা যে পরিমাণে ভূমিকা পালন করেছি আপনারা সেটাকে এখন চূড়ায় ফেলে দিয়েছেন। এবং আজকে যেভাবে আমি বলতে চাই, আজকের এই ঘটনাকে ঢাবি আজকে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে যেভাবে মেরেছে, যেভাবে আমার বুকে ঘুষি দিয়েছে, আমাকে পালানো হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই আপনাদের
ঠিক, কমিটি বাদ।
যে ছাত্র সংসদটা গঠন করলেন, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি।
ঠিক,
আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না এবং আমরা ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করছি। আপনারা আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিট্রে করেন, আমার বুকে আপনি গুলি, আবার বুকে আপনি ঘুষি দেন, আমাকে আপনি পাড়ান, কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই জায়গাতে আছেন? আমাদের প্রাইভেটের রক্তের উপর দাঁড়িয়ে। আপনারা যে স্লোগান দেন যে আমরা আমাদের কারণে আপনারা এত কিছু পেয়ে, আপনারা যে কিছুদিন আগে সার্জিস ভাইকে দেখলাম সুন্দর করে বলল প্রাইভেটের ভূমিকা না হলে তারা পারতই না, তাহলে কেন আজকে আমাদেরকে এভাবে মারা হলো? আমাদেরকে এভাবে কেন হামলা করলেন? আমরা কি দোষ করেছিলাম?
জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কেমন ছিল? তারা আজকে একটি ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে, প্রাইভেট চেয়েছিল যে তাদের সাথে কলাপ করে যাতে নতুন একটি ছাত্র সংগঠনে তাদের অবস্থান থাকে। কারণ আমরা দেখতে পেরেছি আমরা দেখতে পেরেছি এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রাইভেট থেকে কতটুকু স্পেস দিয়েছে এটা আপনারা ভালো করেই জানেন। প্রাইভেটকে তারা গায়েব করে দিয়েছে। এখন নতুন ছাত্র সংগঠনে আমাদের স্পেস তারা দিচ্ছিল না। এখন পর্যন্ত সম্মিলিত শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক করছিল।
এত চুপ!
আমরা কি
কোন ধরনের সন্ত্রাসী আচরণ যে ভিতরে নিয়ে আমাদের প্রাইভেটের বিশ্ববিদ্যালয়ের মানুষকে মারবেন?
শোনেন, আপনাদের মধ্যে কি হচ্ছে আমরা কিছুই জানি না।
আরে আশ্চর্য, আপনাদের স্টুডেন্ট মারছে।
আপনাদের মধ্যে আমি শুনেন, আমি ডাকসু থেকে আসছি, আমার উপজেলা সংগঠনের প্রোগ্রাম ছেড়ে আসছি আপনাদের ঝামেলার জন্য। আপনাদের মধ্যে কি চলছে, কেন সংঘর্ষ, কিছুই জানি না।
ভাইয়া আপনি নিজের চোখে দেখে মিথ্যা কথা বলতেছেন।
কিন্তু আমার শুনেন, অসম্ভব।
আপনি নিজের চোখে দেখে আমার সামনে দিয়ে নিয়ে গেছেন, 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 আমার সামনে দিয়ে ওনারা তো সামনে যাইতে পারবেন না।
আমাকে কথা বলতে দেন, আমাকে আপনি কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন প্লিজ। উস্কানি দেন না আপনারা। শুনেন, আমি বলি
দাঁড়ান,
সাইরা দেন, সাইরা দেন বলতেছি ভাই, সাইরা দেন ভাই, সাইরা দেন ভাই, ভাই
আপনাকে, আমি বলি আপনাকে, শুনেন,
বিশ্ববিদ্যালয়ের
ভাই, ওরে ভিতরে ঢুকাইছে, এখানে ভিতরে ঢুকাইছে, ভিতরে ঢুকাইছে, ওরে ভিতরে ঢুকাইছে।
আমাকে কথা বলতে দেন আপু। আপু আমি তো আমি নন পলিটিক্যাল একজন পার্সন, ঠিক আছে?
আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারে বলতেছি ভাইয়া, আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন।
কোন নন পলিটিক্যাল? হ্যাঁ শুনেন, আপনারা পলিটিক্যাল ইস্যু নিয়ে আসছেন, আপনাদের কি জন্য কি হয়েছে কিছুই যায় না।
আচ্ছা আপনারা ছেড়ে দেন। আচ্ছা ঠিক আছে, আপনার
তো আমার কথা হচ্ছে, আমার সামনে একজন ছাত্রকে মারবে, সে প্রাইভেট হোক ঢাকা ইউনিভার্সিটির হোক, আমার সামনে
আপনি তো আমার সামনে ঢুকাইছে, আপনি পাশ দিয়ে ঢুকাইছে, আপনি
আমি ফেরানোর জন্য দেখছেন আমার অবস্থা, দেখছেন?
আমাদের ফিরে
জুতা সহ আচ্ছা আপুরা, আচ্ছা কি হয়েছে?
গায়ে হাত দিছে আমাদের জানি না ঢাকা ইউনিভার্সিটি।
আচ্ছা আপনারা কি দাবি নিয়ে আসছিলেন এখানে, এটা কি বলেন?
এই
কি হয়েছে?
আমরা এই সংগঠন প্রত্যাখ্যান করলাম। আমরা এই সংগঠন প্রত্যাখ্যান করলাম। আমরা এই সংগঠন প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করলাম। আমরা এই সংগঠন মানি না। কাকে ঢুকাইছে?
খবর নিতেছি, খবর নিতেছি।
আজকে আমার প্রাইভেটের ভাইদের গায়ে রক্ত পড়ছে, এই রক্তের যে রক্ত পড়ছে এই হিসাব আমরা নিব, কিন্তু এখানে না। আমরা দরকার পড়ে ঢাবির যে সিন্ডিকেট বা ঢাবির যে হায়ার অথরিটি আছে তাদের সাথে বসবো, দরকার হলে আমরা রাষ্ট্র পর্যায়ে যাব। কেন আমাদের উপরে হামলা হইল?
আবার
আমরা ওদের সাথে
আমরা যাই, বের হয়ে যাবো, বের হয়ে যাবো এখান থেকে।
আসলে দেখুন, এখানে কোনো হামলার ঘটনা হয়নি। এখানে যে ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে যদি কেউ কোনো প্রকার কোনো হামলার সাথে যেই সংশ্লিষ্ট হোক না কেন, সে প্রাইভেট বিশ্ববিদ্যালয় হোক কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, যেই হোক না কেন, সেই ব্যাপারে আমরা কিন্তু তার সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা এবং হচ্ছে যাতে করে আইনগত যে বিচারিক ব্যবস্থাটা রয়েছে সেটা যত দ্রুত সম্ভব করা যায় সেটা তত দ্রুত আমরা সেটা নিশ্চিত করব। এখানে আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কিন্তু আরেক তাদের মধ্যেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সুহাসকে কিন্তু কে বা কারা মারধর করেছে সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারিনি। সুহাসও কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরেও তো হামলা চালিয়েছে। তারা যদি ধরেন, আমি যেটা বলছি আমরা ইতিবাচক প্রতিযোগিতার কথা বলছি, এখন এই ধরনের কোনো হামলা বা ঘটনা ঘটেনি, কিছুটা মানে প্রতিযোগিতার মধ্যে কিছু ধাক্কাধাক্কি হয়েছে, সেই জায়গা থেকে কেউ কেউ হয়তো আহত হয়েছে, আহত ওইভাবে বলা যাবে না, কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছে এবং এই প্রতিযোগিতা আমরা কখনোই চাইবো না, আমরা দ্রুতই এর সংস্কার নিয়ে আসবো।